আজকে আমরা যে টপিক নিয়ে কথা বলবো তা হচ্ছে ভারতের লোকনৃত্য। ভারতীয় লোকনৃত্য সম্পর্কে টপ mcq আমাদের নিয়ে আসা হয়েছে, ঠিক আছে? টপ mcq নিয়ে আসা হয়েছে এবং সেটা বাংলা এবং ইংরেজি ভার্সন বা বাংলা এবং ইংরেজি দুটোই। এবং এটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে এসএসসি সিজিএল বা আরআরবি, এনটিপিসি, রেলওয়ের বা ডাব্লিউবিপিএসসি যে কোনো পরীক্ষার ক্ষেত্রে কিন্তু আমাদের এই লোকনৃত্য থেকে একটি করে একটি প্রশ্ন আসবেই। সে আরআরবির ক্ষেত্রে প্রত্যেকটি শিফটেই কিন্তু আমরা প্রশ্ন পেয়ে যাব। তো চলো শুরু করা যাক। প্রথম প্রশ্ন কি রয়েছে যে সঙ্গীত নাটক একাডেমি ধ্রুপদী নৃত্যকে কয়টি ভাগে ভাগ করেছে? অর্থাৎ সঙ্গীত নাটক ধ্রুপদী নৃত্য আমাদের ধ্রুপদী নৃত্যকে যদি ভাগ করি ধ্রুপদী নৃত্য পাওয়া যায় এবং লোকনৃত্য পাওয়া যায়। তো ধ্রুপদী নৃত্য আমরা ক ভাগে ধ্রুপদী নৃত্যের কটি ধ্রুপদী নৃত্যের কথা পাওয়া গেছে? তো ধ্রুপদী নৃত্যের সংখ্যা হচ্ছে অপশান এ 8টি আমাদের ধ্রুপদী নৃত্য রয়েছে। ভারতের যে 8টি ধ্রুপদী নৃত্য সেগুলো হচ্ছে কি দেখো, ভারতনাট্যম, কথাকলি, কুচিপুড়ি, ওড়িশি এবং মোহিনীআট্টম, কর্ণাটক এবং সত্রীয়, আরেকটা হচ্ছে মণিপুরি, ঠিক আছে? মণিপুরের মণিপুরি। ভারতনাট্যম হচ্ছে তামিলনাড়ু, কেরালার হচ্ছে কেরালার কথাকলি এবং অন্ধ্রপ্রদেশের কুচিপুড়ি, উড়িষ্যার ওড়িশি এবং কেরালার মোহিনীআট্টম, উত্তরপ্রদেশের কত্থক এবং আসামের সত্রীয় এবং মণিপুরের মণিপুর, ঠিক আছে? এই 8টি রয়েছে আমাদের ধ্রুপদী নৃত্য। এবং আরেকটি নৃত্য অ্যাড করা হয়েছে সেটা হচ্ছে ছৌ ড্যান্স, যেটা আমরা এরপরে দেখছি। ভারতের প্রধান যে ধ্রুপদী নৃত্যগুলো রয়েছে সেই ধ্রুপদী নৃত্যের বর্ণনা পাওয়া যায় কোথায়? বর্ণনা পাওয়া যায় কিন্তু আমাদের কোথায় বর্ণনা পাওয়া যায়? বর্ণনা পাওয়া যায় ভরতমুনির নাট্যশাস্ত্রে। আমরা কিন্তু এই ধ্রুপদী নৃত্যের বা ক্লাসিক্যাল ড্যান্সের আমরা বর্ণনা পাওয়া যায়, ঠিক আছে? এই যে নাট্যশাস্ত্রে পাওয়া যায়, এই নাট্যশাস্ত্রকে পঞ্চম বেদ হিসাবেও বিবেচনা করা হয় বা পঞ্চম বেদ হিসাবে জানা যায়। এবং ধ্রুপদী নৃত্যের সংখ্যা আমরা আগে পেলাম যে 8টি ধ্রুপদী নৃত্য রয়েছে। এবং সঙ্গীত নাটক একাডেমি ধ্রুপদী যে নৃত্য একাডেমি, সঙ্গীত নাটক একাডেমির মতে 8টি ধ্রুপদী নৃত্য এবং আমাদের যে সাংস্কৃতিক মন্ত্রণালয় সেটা হচ্ছে ধ্রুপদী নৃত্যের সংখ্যা 9টি। তাহলে 8টি হচ্ছে সঙ্গীত নাটক একাডেমি দ্বারা 8টি ধ্রুপদী নৃত্য বলেছে এবং সাংস্কৃতিক মন্ত্রণালয় দ্বারা আমাদের যে ধ্রুপদী নৃত্যের সংখ্যা 9টি বলা রয়েছে। তো যেমন প্রশ্ন পড়বে সেই অনুপাতে আমাদের উত্তর হবে। যে নৃত্যটি নবমতম অর্থাৎ নতুন যে অ্যাড করা হয়েছে সাংস্কৃতিক মন্ত্রণালয় দ্বারা, ঠিক আছে, সেটা হচ্ছে ছৌ নৃত্য। ছৌ নৃত্যের যাকে নবমতম ধ্রুপদী নৃত্য হিসেবে বা ক্লাসিক্যাল ড্যান্স হিসেবে বিবেচনা করা হয়েছে, ঠিক আছে। এটাকে আধা ক্লাসিক্যাল নৃত্য কেউ কেউ বলে থাকে, the semi classical dance. এবং এটা 2010 সালে এটা ইউনেস্কো স্পষ্ট তালিকায় অন্তর্ভুক্ত হয়েছিল।
ইউনেস্কো তালিকার অন্তর্ভুক্ত হয়েছিল। এবং তিন ধরনের ছৌ নৃত্য পাওয়া যায়, সেটা হচ্ছে কি ময়ূরভঞ্জ ছৌ, যেটা উড়িষ্যা থেকে বিলং, উড়িষ্যার ময়ূরভঞ্জ ছৌ, ঝাড়খণ্ডের সরাইকেল্লা ছৌ এবং পশ্চিমবঙ্গের পুরুলিয়া ছৌ। ঠিক আছে, এই ছৌ নৃত্য তিনটি ছৌ আমরা তিন ধরনের ছৌ দেখতে পাওয়া যায়। ঠিক আছে, পরের প্রশ্ন কি রয়েছে দেখো, ভারতনাট্যম, ভারতনাট্যম কোন রাজ্যের সাথে সম্পর্কিত? Bharatanatyam related to which is related to which state? সেটা সঠিক উত্তর হয়ে যাবে অপশান নাম্বার এ তামিলনাড়ু, তামিলনাড়ুর সঙ্গে সম্পর্কিত। নেক্সট পরে দেখব, পরে কি রয়েছে, তামিলনাড়ুর বিখ্যাত নৃত্যগুলো কী কী রয়েছে সেগুলো আমরা দেখে নিই। বিখ্যাত নৃত্যগুলো রয়েছে কি যে কুম্মি কোলাট্টাম এবং কাভাদিয়াট্টাম, আমাদের এই তিনটি হচ্ছে তামিলনাড়ুর বিখ্যাত লোকনৃত্য। এরপরে রয়েছে যে আমাদের পরের প্রশ্ন হচ্ছে শাস্ত্রীয়, শাস্ত্রীয় বা সত্রীয় যাই বলো, আমাদের কোন রাজ্যের ধ্রুপদী নৃত্য হিসেবে পরিচিত? অপশান নাম্বার এ আসামের ধ্রুপদী নৃত্য হচ্ছে শাস্ত্রীয়। এটি দেখো আমাদের পঞ্চদশ শতাব্দীতে ভক্তি আন্দোলনের একজন পণ্ডিত এবং সাধক শ্রীমন্ত শঙ্করদেব দ্বারা উদ্ভূত হয়েছিল। ঠিক আছে, 2000 সালে সঙ্গীত নাটক একাডেমি দ্বারা এটিকে 2000 সালে ধ্রুপদী নৃত্য হিসেবে বা ক্লাসিক্যাল ড্যান্স হিসেবে বিবেচনা করা হয়েছে বা ঘোষণা করা হয়েছে। পরের প্রশ্ন দেখো, আসামে যেসব লোকনৃত্য রয়েছে সেই আসামের লোকনৃত্যগুলো কী কী রয়েছে দেখো, বিহু রয়েছে, বিচুয়া রয়েছে, নট পূজা রয়েছে, মহারা রয়েছে, কালীগোপাল রয়েছে এবং বাগুরুম্ভার নাচ রয়েছে। এই অসমের এগুলো হচ্ছে কি কি নৃত্য? লোকনৃত্য। পরের প্রশ্ন হচ্ছে 4, প্রশ্ন নম্বর 4 কী রয়েছে, কথাকলি কোন রাজ্যের একটি ধ্রুপদী নৃত্য বা ক্লাসিক্যাল ড্যান্স? তাহলে ক্লাসিক্যাল ড্যান্স হবে আমাদের কি কথাকলি হচ্ছে কিন্তু কেরালা, কেরালার হচ্ছে কথাকলি ড্যান্স। মোহিনীআট্টম এবং কথাকলি হচ্ছে, মোহিনীআট্টম এবং দুটি ক্লাসিক্যাল ড্যান্স রয়েছে, সেটা হচ্ছে বা শাস্ত্রীয় নৃত্য রয়েছে মোহিনীআট্টম এবং কথাকলি। এবং মার্শাল আর্টের কথা যদি বলা হয় তাহলে কী হবে কালারিপাট্টম। ঠিক আছে, কালারিপাট্টম যে সেটা মার্শাল আর্ট নামে পরিচিত। দেখো আমাদের কেরালার যেসব নৃত্যগুলো রয়েছে সেই কেরালার নৃত্যগুলো কিন্তু এখানে দেওয়া আছে। আচ্ছা, এরপর দেখো পরের প্রশ্ন কি রয়েছে, কুচিপুড়ি কোন রাজ্যের একটি নৃত্যরূপ? কুচিপুড়ি হচ্ছে আমাদের কিন্তু অপশান নাম্বার এ অন্ধ্রপ্রদেশের। কুচিপুড়ি আমাদের এটাকে থালা নৃত্যও বলা হয়ে থাকে, কারণ এটা ব্রোঞ্জ প্লেটের উপর পরিবেশিত হয়। এবং লোকনৃত্য যদি দেখা যায় বিলাসিনী নাট্যম, বীর নাট্যম এবং লাম্বাদি, ধিমসা এবং কোলাট্টম, এগুলো হচ্ছে কি কোথার লোকনৃত্য? অন্ধ্রপ্রদেশের লোকনৃত্য। অন্ধ্রপ্রদেশে দেখো বিখ্যাত লোকনৃত্যগুলো আমাদের আরও আলোচনা করা আছে। দেখো কী কী রয়েছে, বিলাসিনী, বিলাসিনী নাট্যম, অন্ধ্রনাট্যম, ভামকল্পম, ঠিক আছে, বুড়োর কথা, বীরনাট্য, লাম্বাদি, ধিমসা এবং কোলাট্টাম, এগুলো হচ্ছে অন্ধ্রপ্রদেশের বিখ্যাত লোকনৃত্য।
পরের প্রশ্ন দেখি, প্রশ্ন নম্বর 6, যে কি রয়েছে যে মণিপুরের নৃত্য কোন রাজ্যের সাথে সম্পর্কিত? মণিপুর, তাহলে মণিপুরের মণিপুরি ড্যান্স, ঠিক আছে, মণিপুরের মণিপুরি, ঠিক আছে। এটি দেখো এখানে যেসব লোকনৃত্য রয়েছে, লোকনৃত্য হচ্ছে লাই, হারোবা এবং নুপা নৃত্য। আর থাঙ্গাটা, এই থাঙ্গাটা হচ্ছে মার্শাল আর্ট, ঠিক আছে, মণিপুরের মার্শাল আর্ট কি থাঙ্গাটা। পরে দেখো মণিপুরে যে লোকনৃত্যগুলো রয়েছে, লোকনৃত্যগুলো ওখানে দেওয়া রয়েছে, ঠিক আছে। নেক্সট প্রশ্ন নম্বর 7, পণ্ডিত বিরজু মহারাজ কোন নৃত্যের সাথে সম্পর্কিত? কত্থক, মণিপুরি, কুচিপুড়ি না কথাকলি? তো সঠিক উত্তর অপশান নাম্বার এ, কথকের সাথে সম্পর্কিত। কথক হচ্ছে উত্তরপ্রদেশ এবং উত্তর ভারতের একটা ধ্রুপদী নৃত্য, যেটা বিরজু মহারাজ, এই যে পণ্ডিত বিরজু মহারাজ ছিলেন একজন বিখ্যাত কথক নৃত্যশিল্পী, যিনি লখনৌ ঘরানা থেকে বিলং করেন বা লখনৌ ঘরানার মধ্যে ছিলেন এবং সম্প্রতি মারাও গেছেন। পরের প্রশ্ন কোশ্চেন নাম্বার 8, যে চরকুলা বা চারকুলা কোন রাজ্যের লোকনৃত্য? উত্তরাখণ্ড, উত্তরপ্রদেশ, বিহার না ঝাড়খণ্ড? তো সঠিক উত্তর হবে কিন্তু আমাদের কি উত্তরপ্রদেশ। উত্তরপ্রদেশের লোকনৃত্য হচ্ছে চারকুলা। উত্তরপ্রদেশের মধ্যে আবার যে লোকনৃত্যগুলো রয়েছে সেই লোকনৃত্যগুলো কী কী রয়েছে? রাসলীলা, রামলীলা, কাজেরি, নটঙ্কি, নাকাল, সং এবং চারকুলা, এগুলো হচ্ছে আমাদের বিখ্যাত লোকনৃত্য উত্তরপ্রদেশের। পরের প্রশ্ন দেখো আমাদের এখানে ছবি দেওয়া আছে উত্তরপ্রদেশের লোকনৃত্যগুলো কী কী। দেখো রাসলীলা রয়েছে, রামলীলা রয়েছে, কাজরি রয়েছে, খয়াল ড্যান্স রয়েছে এবং চারকুলা ড্যান্স রয়েছে। নেক্সট পরের প্রশ্ন হচ্ছে 9 নম্বর, ওড়িশি। ওড়িশি কোন রাজ্যের নৃত্য? ওড়িশি হচ্ছে আমাদের কি বিহার, ঝাড়খণ্ড, উড়িষ্যা নাকি হচ্ছে ছত্তিশগড়? তো সঠিক উত্তর হবে অপশান নাম্বার সি, উড়িষ্যার হচ্ছে ওড়িশি নৃত্য। এবং এছাড়াও যে লোকনৃত্যগুলো রয়েছে সেগুলো হচ্ছে দেইখাই নাচ, সাভারি, সম্বলপুরি, ঝুমার বা ঘুমর যেটাই বলো, পেইনকা বা মুন্ডারি এবং ছো। আচ্ছা, এরপরে দেখো পরের প্রশ্ন, যক্ষগান। যক্ষগান কোন রাজ্যের লোকনৃত্য? যক্ষগান হচ্ছে রাজস্থান, মধ্যপ্রদেশ, কর্ণাটক না কেরালা? তো সঠিক উত্তর হয়ে যাবে কর্ণাটক। কর্ণাটকের আমাদের সঠিক উত্তর হবে কিন্তু কর্ণাটক। কর্ণাটক আমাদের সঠিক উত্তর যে যক্ষগান কোথায় সম্পর্কিত? কর্ণাটকের সাথে সম্পর্কিত। এটি হচ্ছে কি একটি রাজ্যের লোকনৃত্য। কোন রাজ্যের? কর্ণাটক রাজ্যের লোকনৃত্য এবং একটি ঐতিহ্যবাহী নৃত্য বা ট্রেডিশনাল ড্যান্স বলা যায়। এবং এটি যক্ষগানের উৎপত্তি হয়েছিল বিজয়নগর সাম্রাজ্যের রাজসভায়। বিজয়নগর সাম্রাজ্য যখন ছিল সেই সময় তার রাজসভায় কিন্তু বিজয়নগর সাম্রাজ্য রাজসভায় কিন্তু এর উৎপত্তি হয়েছে। পরের প্রশ্ন দেখো, কালবেলিয়া নৃত্য। কালবেলিয়া নৃত্য কোন রাজ্যের সাথে সম্পর্কিত? কালবেলিয়া নৃত্য রাজস্থান, গুজরাট না উত্তরাখণ্ড নাকি উত্তরপ্রদেশ? তো সঠিক উত্তর হবে রাজস্থান, অপশান নাম্বার এ। এছাড়াও রাজস্থানের মধ্যে যেসব নৃত্যগুলো রয়েছে সেটা হচ্ছে কালবেলিয়া, কাঠপুতলি, ঘুমর যেটা বলে বা ঝুমর, চাকরি, গাঙ্গর, ঝুলন, ঝুমা এবং কি হচ্ছে গোপাল। এগুলো হচ্ছে আমাদের রাজস্থানের প্রধান লোকনৃত্য। প্রধান লোকনৃত্য যে ছবিগুলো এখানে দেওয়া আছে দেখো ছবিগুলো দেখে নাও।
আচ্ছা, তারপরে কোশ্চেন নাম্বার 12 বা 12 কি বলেছে? লাবণী এবং তামসা কোন রাজ্যের লোকনৃত্য? রাজস্থান, মহারাষ্ট্র, গোয়া নাকি বিহার? তো সঠিক উত্তর হবে আমাদের মহারাষ্ট্র। এছাড়া দেখো একটি লাবণী কি বলেছে? লাবণী মহারাষ্ট্রের রাজ্যের লোকধারার একটি অবিচ্ছেদ্য অংশ। দেখো চারকুলা লোকনৃত্য উত্তরপ্রদেশের কোন অঞ্চলে পরিবেশিত একটি লোকনৃত্য? সেটা কি হচ্ছে ব্রজ না আওধ না কি হচ্ছে পূর্বাঞ্চল না বুন্দেলখণ্ড? তো সঠিক উত্তর হবে ব্রজ, ঠিক আছে, বা ব্রজ। উত্তরপ্রদেশের যে সব লোকনৃত্যগুলো রয়েছে সেই লোকনৃত্যগুলো কি রয়েছে? রাসলীলা রয়েছে, রামলীলা রয়েছে, খেয়াল আছে, নটঙ্কি রয়েছে, নাকাল, সং, দাদরা এবং চারকুলা নৃত্য, এগুলো যেটা আমরা আগেও পেলাম উত্তরপ্রদেশের, আরেকবার দেখলাম। 13 নম্বর প্রশ্ন হচ্ছে জাম্প ড্যান্স বা রোপ ড্যান্স নিচের কোন নৃত্যের বিখ্যাত নৃত্য বা কোন রাজ্যের, ঠিক আছে, কোন জায়গার আমাদের বিখ্যাত নৃত্য বলা যায়? হিমাচল প্রদেশ, জম্মু কাশ্মীর, লাদাখ না উত্তরাখণ্ড? তো সঠিক উত্তর হবে আমাদের কি জম্মু ও কাশ্মীর, ঠিক আছে। এছাড়াও আমাদের কি রয়েছে দেখো, এছাড়াও আমাদের কি রয়েছে? কুড় নৃত্য রয়েছে, ঠিক আছে। আর এই কুড় নৃত্য জম্মু কাশ্মীর নৃত্য এবং ফসল কাটা শেষ হওয়ার পর কৃতজ্ঞ গ্রামবাসীদের এটি করে থাকে, ঠিক আছে, এই ড্যান্স। পরের প্রশ্ন হচ্ছে 14, পান্ডাওনি কোন রাজ্যের লোকনৃত্য? পান্ডাওনি কোন রাজ্যের লোকনৃত্য? সঠিক উত্তর হয়ে যাবে কিন্তু অপশান নাম্বার সি, ছত্তিশগড়। ছত্তিশগড়ের একটি জনপ্রিয় একক লোকনৃত্য বটে এবং তার মধ্যে অন্যতম যে শিল্পী হলেন সেটা হচ্ছেন তিজান বাই। এছাড়াও অন্যান্য যে লোকনৃত্যরা আছেন সেটা হচ্ছে গৌরমারিয়া, ঠিক আছে, রাউত নাচ, পান্ডোয়ানি, বেদমতি এবং কাপালিক, এগুলো হচ্ছে আমাদের আদার্স নৃত্য, লোকনৃত্য। সিকমারি লোকনৃত্য কোন রাজ্যের লোকনৃত্য? সিকমারি ড্যান্স কোন রাজ্যের লোকনৃত্য? সিকিম, বিহার, ঝাড়খণ্ড না মধ্যপ্রদেশ? তো সঠিক উত্তর হয়ে যাবে অপশান নাম্বার এ, সিকিমের, ঠিক আছে। এছাড়াও সিকিমের মধ্যে কী কী রয়েছে? চুফাট নাচ রয়েছে, সিকমারি রয়েছে, খুকুরি নাচ রয়েছে, ছুটকে নাচ রয়েছে এবং কি রয়েছে? মারুনি নাচ রয়েছে। প্রশ্ন নম্বর 16 কি বলেছে যে বিদেশিয়া নৃত্য, বিদেশিয়া বা বিদেশি, ঠিক আছে, বিদেশিয়া নৃত্য are related to which state, কোন রাজ্যের সাথে সম্পর্কিত? সঠিক উত্তর হবে অপশান নাম্বার বি, বিহারের সাথে সম্পর্কিত। এছাড়াও এখানে এই রাজ্যের মধ্যে যেসব বাকি অন্যান্য লোকনৃত্যগুলো রয়েছে সেগুলো কি হচ্ছে? জাত যতীন, বাখো বাখাইন, পানওয়ারিয়া ইত্যাদি হচ্ছে আমাদের কি এই বিহারের লোকনৃত্য। পরের প্রশ্ন কি রয়েছে? পরের প্রশ্ন হচ্ছে সিগডি নৃত্য কোন রাজ্যের সাথে সম্পর্কিত? সঠিক উত্তর হবে option number A, option number A হচ্ছে গোয়া, গোয়ার সাথে সম্পর্কিত। গোয়া রাজ্যের এছাড়াও আমাদের যে লোকনৃত্যগুলি হলো সেগুলো হচ্ছে কি কলি নৃত্য, তারং মেল নৃত্য, তারপর কি হচ্ছে ঘোড়া নৃত্য এবং ফুগদি নৃত্য, এটা হচ্ছে গোয়ার লোকনৃত্য।
পরের প্রশ্ন রয়েছে মটকি। মটকি নিম্নলিখিত কোন রাজ্যের একটি জনপ্রিয় লোকনৃত্য? কেরালা, কর্ণাটক, মহারাষ্ট্র না মধ্যপ্রদেশ? তো সঠিক উত্তর হয়ে যাবে কিন্তু অপশান নাম্বার এখানে ডি, মধ্যপ্রদেশ। মধ্যপ্রদেশের একটা জনপ্রিয় লোকনৃত্য হচ্ছে মটকি। ঠিক আছে, মধ্যপ্রদেশের এটি কিন্তু যাযাবর প্রজাতির দ্বারা, যাযাবর উপজাতি দ্বারা বিকশিত হয় এবং ছোট কলসি ব্যবহার করে এটি পরিবেশিত হয়। ছবির মধ্যে আমরা তা দেখতে পাচ্ছি। এবং এটি মূলত মধ্যপ্রদেশের মালওয়া অঞ্চলে পরিবেশিত হয়। পরের প্রশ্ন হচ্ছে ঝুমর। ঝুমর এবং মুন্ডা নৃত্য কোন রাজ্যের সাথে সম্পর্কিত? বিহার, ঝাড়খণ্ড, গুজরাট নাকি কর্ণাটক? তো সঠিক উত্তর অপশান হয় অপশান নাম্বার বি, ঝাড়খণ্ডের। এছাড়াও আরও যে নৃত্যগুলো রয়েছে সেগুলো হচ্ছে কি, যেমন রয়েছে মুন্ডা নৃত্য, অগ্নি নাচ, জননী ঝুমার, মারদানা ঝুমার, পাইকা নাচ এবং ফাগুয়া নাচ। এগুলো হচ্ছে আমাদের ঝাড়খণ্ডের অন্যান্য নৃত্য। পরের প্রশ্ন 20, হোজাগিরি নৃত্য কোন রাজ্যের সাথে সম্পর্কিত? হোজাগিরি রাজ্য অপশান নাম্বার বি, ত্রিপুরার সাথে সম্পর্কিত। কোন রাজ্যের সাথে সম্পর্কিত? ত্রিপুরা রাজ্যের সঙ্গে কিন্তু সম্পর্কিত। পরের প্রশ্ন রয়েছে রংপা, ঠিক আছে, রংপা ও জেলিয়াং নৃত্য কোন রাজ্যের সাথে সম্পর্কিত? নাগাল্যান্ড, ত্রিপুরা, মেঘালয় নাকি মণিপুর? তো সঠিক উত্তর হবে অপশান নাম্বার এ, নাগাল্যান্ডের সাথে সম্পর্কিত। পরের প্রশ্ন, প্রশ্ন নাম্বার 22, চেরাও নৃত্য কোন রাজ্যের সাথে সম্পর্কিত? চেরাও নৃত্য কোন রাজ্যের সাথে সম্পর্কিত? মেঘালয়, মিজোরাম, ত্রিপুরা না নাগাল্যান্ড? তো সঠিক উত্তর হবে মিজোরাম, মিজোরামের সাথে সম্পর্কিত। এছাড়াও চেরাও নৃত্যকে কী বলা হয়? বাঁশ নৃত্য বলা হয়। এবং মিজোরামের আদার্স যে নৃত্যগুলো রয়েছে, খুল্লাম রয়েছে, চৈল্লাম নৃত্য রয়েছে এবং কি রয়েছে, সাউলাকিন নৃত্যও রয়েছে। তারপরের প্রশ্ন রয়েছে Wancho dance. Wancho dance is related to which state বা ওয়াঞ্চো নৃত্য কোন রাজ্যের সাথে সম্পর্কিত? মণিপুর, অরুণাচল প্রদেশ, নাগাল্যান্ড নাকি ত্রিপুরা? তো সঠিক উত্তর হয়ে যাবে অরুণাচল প্রদেশ। এছাড়া অরুণাচল প্রদেশের মধ্যে লোকনৃত্য রয়েছে বুয়া নাচ, চালো নাচ, ওয়াঞ্চো নাচ, পাসি নাচ, কঙ্কি নাচ, পুনং নাচ, এছাড়াও রয়েছে পপির নাচ ইত্যাদি হচ্ছে আমাদের কি অরুণাচল প্রদেশের নৃত্য। পরের প্রশ্ন রয়েছে কোশ্চেন নাম্বার 24, যেটা হচ্ছে কি নং ক্রেং, ঠিক আছে, নং ক্রেম এবং লাহো নৃত্য কোন স্টেটের সাথে বা কোন রাজ্যের নৃত্য? সেটা সঠিক উত্তর অপশান নাম্বার বি, মেঘালয়ের নৃত্য। পরের প্রশ্ন নটি, ঠিক আছে, নটি নৃত্য কোন রাজ্যে, নটি বা নাটি, নটি নৃত্য কোন রাজ্যের সাথে সম্পর্কিত? উত্তরাখণ্ড, হিমাচল প্রদেশ, উত্তরপ্রদেশ না মহারাষ্ট্র? তো সঠিক উত্তর হয়ে যাবে হিমাচল প্রদেশ। এছাড়া অন্যান্য যে লোকনৃত্য রয়েছে হিমাচল প্রদেশের সেগুলো হচ্ছে কি ঝোরা নাচ, ধামন নাচ, চাপেলি নাচ এবং মহাসু নাচ, এগুলো হচ্ছে আমাদের অন্যান্য লোকনৃত্য।
পরের প্রশ্ন, প্রশ্ন নম্বর 26, চলিয়া এবং ঝোড়া নৃত্য কোন রাজ্যের সাথে সম্পর্কিত? উত্তরাখণ্ড, হিমাচল প্রদেশ, মধ্যপ্রদেশ, মহারাষ্ট্র। তো সঠিক উত্তর হয়ে যাবে অপশান নাম্বার এ, উত্তরাখণ্ডের সাথে সম্পর্কিত। এছাড়াও যে আদার্স যে নৃত্যগুলো রয়েছে সেগুলো হচ্ছে কি ছাপেলি, চলিয়া এবং ঝোড়া উত্তরাখণ্ডের একটি এগুলো বিখ্যাত নৃত্য এবং এর সাথে কুমাউনি এবং গাড়োয়ালি লোকনৃত্য উত্তরাখণ্ডের মধ্যে পরিবেশিত হয়ে থাকে বা পরিবেশিত হয়। পরের প্রশ্ন কি রয়েছে যে কোন নৃত্যকে লাদাখের রাজকীয় নৃত্য বলা হয় বা রয়্যাল ড্যান্স অফ লাদাখ, যেটা কি বলা হয় royal dance of Ladakh, royal dance of Ladakh বলা হয়। তো সঠিক উত্তর হয়ে যাবে কি সন্ডল নাচ বা সন্ডল ড্যান্সকে বলা হয় আমাদের রাজকীয় নৃত্য। ঠিক আছে, তাহলে সন্ডল ড্যান্স হলো আমাদের কি লাদাখের রাজকীয় নৃত্য নামে পরিচিত এবং এটি কি সর্ববৃহৎ লাদাখি নৃত্য হিসেবে গ্রিনিচ বুক অফ ওয়ার্ল্ড রেকর্ডে স্থান সৃষ্টি করেছে এই সডল নাচ বা সডল নৃত্য। পরের প্রশ্ন, প্রশ্ন নম্বর 28, ভাংড়া ও গিদ্দা কোন রাজ্যের লোকনৃত্য? ভাংড়া ও গিদ্দা কোন রাজ্যের লোকনৃত্য? সঠিক উত্তর হবে অপশান নাম্বার ডি, সেটা হচ্ছে পাঞ্জাব। পরের প্রশ্ন রয়েছে ডান্ডিয়া। ডান্ডিয়া কোন রাজ্যের বিখ্যাত লোকনৃত্য? ডান্ডিয়া বিখ্যাত লোকনৃত্য হচ্ছে গুজরাট, গুজরাটের লোকনৃত্য। এছাড়াও আমাদের এখানে রাস বা ডান্ডিয়া রাস, যেটাকে বলে রাস বা ডান্ডিয়া রাস হলো একটা সামাজিক ধর্মীয় লোকনৃত্য যা ভারতের গুজরাট রাজ্য থেকে উদ্ভূত এবং নবরাত্রির উৎসবে জনপ্রিয়ভাবে পরিবেশিত হয়ে থাকে। ঠিক আছে, এছাড়াও গরবা হচ্ছে, গরবা আর একটা ড্যান্স রয়েছে গুজরাটের। পরের প্রশ্ন রয়েছে মাঞ্চ। মাঞ্চ কোন রাজ্যের লোকনৃত্য? তো সঠিক উত্তর হয়ে যাবে কি অপশান নাম্বার এ, মধ্যপ্রদেশ। এছাড়া অন্যান্য যে লোকনৃত্যগুলো রয়েছে সেগুলো হচ্ছে তেরতালি, মাঞ্চ, মটকি, আড়া, ফুলপাটি, গিদ্দা, গিদ্দা নৃত্য বা জাওয়ারা নৃত্য, এগুলো রয়েছে আমাদের মধ্যপ্রদেশের বিভিন্ন বা আরও লোকনৃত্য। পরের প্রশ্ন রয়েছে ভাংড়া নিম্নলিখিত কোন রাজ্যের মধ্যে সম্পর্কিত? ভাংড়া আমরা ভাংড়া এখন পড়লাম, তো ভাংড়া আমাদের অপশান নাম্বার ডি, পাঞ্জাবের সাথে সম্পর্কিত। এছাড়াও ভাংড়া ছাড়াও রয়েছে গিদ্দা, ডাব, ধিমান, নাকুলা, কেকলি ইত্যাদি। পরের প্রশ্ন কি রয়েছে উত্তরাখণ্ড কোন নৃত্য, উত্তরাখণ্ডের কোন লোকনৃত্য ইউনেস্কোর অধরা ঐতিহ্যের তালিকায় অন্তর্ভুক্ত হয়েছে? অধরা অর্থাৎ ইউনেস্কো ইনট্যাঞ্জিবল হেরিটেজ সাইটের মধ্যে ইনক্লুড হয়েছে, সেটা হচ্ছে কি রামমন। সঠিক উত্তর হবে কি অপশান নাম্বার ডি, রামমন। তাহলে কি হচ্ছে উত্তরাখণ্ডের রামমন লোকনৃত্য 2009 সালেই আমাদের কি হচ্ছে লোকনৃত্য বা ইউনেস্কো ওয়ার্ল্ড ইউনেস্কোর যে ইনট্যাঞ্জিবল হেরিটেজ সাইট হিসেবে ঘোষণা হয়েছে। এবং এছাড়াও যে উত্তরাখণ্ডের লোকনৃত্যগুলো রয়েছে সেগুলো কি রয়েছে ঝোরা, কুমাউনি, গারোয়ালি ও ছলিয়া, এইগুলো হচ্ছে আমাদের উত্তরাখণ্ডের অন্যান্য লোকনৃত্য।
কামসালে বা কামসাল কোন রাজ্যের ঐতিহ্যবাহী নৃত্য? সঠিক উত্তর হয়ে যাবে কিন্তু এখানে অপশান নাম্বার বি, কর্ণাটকের হচ্ছে ঐতিহ্যবাহী নৃত্য হচ্ছে কামসাল। এছাড়াও রয়েছে যক্ষগান, হুত্তারি, সুগ্গি, কুনিথা এবং করগা ও লম্বি। এগুলো হচ্ছে অন্যান্য কর্ণাটকের অন্যান্য লোক ড্যান্স। পরে রয়েছে দেখো কোশ্চেন নাম্বার 34, চুফাট। চুফাট লোকনৃত্য, চুফাট লোকনৃত্য কোন রাজ্যের সাথে সম্পর্কিত? তেলেঙ্গানা, সিকিম, গোয়া না কেরল? তো সঠিক উত্তর হয়ে যাবে অপশান নাম্বার বি, সিকিমের সাথে। এছাড়াও সিকিমের অন্যান্য লোকনৃত্যগুলো কী হয়েছে? চুফাট রয়েছে, সিকমারি রয়েছে, সিংহাই চাম রয়েছে বা স্নো লায়ন রয়েছে, তাসি ইয়াং নাচ বলে যায়, খুকুরি নাচ রয়েছে, চুটকে নাচ রয়েছে এবং মারুনি নাচ রয়েছে। মার্গম কলি কোন রাজ্যের ঐতিহ্যবাহী লোকনৃত্যগুলোর মধ্যে একটি? মার্গম কলি, তাহলে মার্গম কলি বা মার্গম কালী হচ্ছে সঠিক উত্তর হয়ে যাবে অপশান নাম্বার এ, কেরালার। সঠিক উত্তর হবে কেরালা। একটা হচ্ছে ঐতিহ্যবাহী নৃত্য বা ট্র্যাডিশনাল folk dance কেরালার। নিচের কোন নৃত্যটি অরুণাচল প্রদেশের নৃত্য? অরুণাচল প্রদেশের নৃত্য কোনটি? অরুণাচল প্রদেশের মধ্যে রয়েছে, সঠিক উত্তর হবে এখানে পপির, চিরাও না লেজিম না মেচা? তো সঠিক উত্তর হবে আমাদের কি পপির। অরুণাচল প্রদেশের এছাড়াও আদার্স নৃত্যগুলো আছে আজিলামু, চলো, পপির, পুনং, পাসি, কঙ্কি, রপি, সিংহ ও ময়ূর নৃত্য। পরের প্রশ্ন কি রয়েছে দেখো, 37 নম্বর প্রশ্ন রয়েছে যে শিবাজিকে স্মরণ করার জন্য মহারাষ্ট্রে নিম্নলিখিত কোন নৃত্য পরিবেশিত হয়? ধান গাদি গজা না পোয়াদা না হুত্তারি না কালীগোপাল? তো সঠিক উত্তর হবে অপশান নাম্বার বি, পোয়াদা। ঠিক আছে, পোয়াদা হবে আমাদের কিন্তু সঠিক উত্তর। ঠিক আছে, অপশান নাম্বার বি, পোয়াদা। এছাড়া মহারাষ্ট্রের যে লোকনৃত্য রয়েছে লাবণী রয়েছে এবং তামাশা খুব গুরুত্বপূর্ণ, লাবণী ও তামাশা কিন্তু খুব গুরুত্বপূর্ণ। 38 নম্বর প্রশ্ন কি রয়েছে যে কোনটি নাগাল্যান্ডের লোকনৃত্য, কোনটি নাগাল্যান্ডের লোকনৃত্য নয়? রেংমা, জেলিয়াং, হোজাগিরি না হর্নবিল নাচ? তো সঠিক উত্তর হবে option number C, Hojagiri. Hojagiri, option number C হচ্ছে হোজাগিরি। হোজাগিরি হচ্ছে ত্রিপুরার একটি লোকনৃত্য এবং এটা রিয়াং বা ব্রু সম্প্রদায়ের মহিলা এবং যুবতী মেয়েদের দ্বারা এটি পরিবেশিত হয় বা পরিবেশিত করে। পরের প্রশ্ন রয়েছে রাজস্থানের কোন লোকনৃত্যটি স্পেরা ড্যান্স বা স্নেক চার্মার ড্যান্স, ঠিক আছে, স্পেরা ড্যান্স বা স্নেক চার্মার ড্যান্স নামে পরিচিত? সেটা হচ্ছে ঘুমর নাকি কালবেলিয়া নাকি গাওয়ারি নাচ না ফায়ার নাচ? সেটা হচ্ছে কি অপশান নাম্বার বি, যেটাকে বলি আমরা কি কালবেলিয়া, কালবেলিয়া নাচ। সেটা হচ্ছে কোথায় অবস্থিত? রাজস্থান। কালবেলিয়া নাচ নৃত্য কোথাকার? রাজস্থানের। আচ্ছা, রাজস্থানের এছাড়া অন্যান্য নৃত্যগুলো আছে ঝুমার, চাকরি, গঙ্গাঘর, ঝুলন, লিনা, ঝুমা, গোপাল এবং কালবেলিয়া।
পরের প্রশ্ন রয়েছে কি, বুইয়া একটি জনপ্রিয় নৃত্যধারা যা কোন উত্তর পূর্ব রাজ্যে উৎপত্তি লাভ করেছে? মানে কোথা থেকে, উত্তর পূর্বের কোন রাজ্য থেকে উৎপত্তি লাভ করেছে? মেঘালয়, মণিপুর, অরুণাচল প্রদেশ নাকি মিজোরাম? তো সঠিক উত্তর হবে option number A option number C Arunachal Pradesh. Arunachal প্রদেশে কিন্তু এটি উৎপত্তি লাভ করেছে বুইয়া। It is a traditional dance of the Chai community of Assam. তাহলে এই চা কোনটি আমাদের চাই কমিউনিটি দ্বারা আসামের ঐতিহ্যবাহী নৃত্য কোনটি? চাই কমিউনিটির, আসামের যে চাই কমিউনিটি রয়েছে সেই সম্প্রদায়ের ঐতিহ্যবাহী নৃত্য হচ্ছে কোনটি? এগুলোর মধ্যে কোনটি? তো গরবা নৃত্য নাকি ঝুমর নৃত্য না জাট যতীন নৃত্য নাকি রাতের নৃত্য? তো সঠিক উত্তর হবে অপশান নাম্বার বি, সেটা হচ্ছে কি ঝুমর নৃত্য। Jhumur is a traditional dance form of the tribal or tea tribe community of Assam বা চাই সম্প্রদায়ের। পরে কি রয়েছে আমাদের, নিচের কোন লোকনৃত্যটি পশ্চিমবঙ্গের সাথে সম্পর্কিত? গম্ভীরা, গরবা, লাবণী না বাগরুম্বা? তো সঠিক উত্তর হবে অপশান নাম্বার এ গম্ভীরা। সঠিক উত্তর হবে কি আমাদের অপশান নাম্বার এ গম্ভীরা। এছাড়াও যে নৃত্যগুলো রয়েছে, যেমন কি নৃত্য রয়েছে, বৃতা নৃত্য রয়েছে, ছৌ নৃত্য রয়েছে, গম্ভীরা নৃত্য রয়েছে, সাঁওতাল নৃত্য রয়েছে, লাঠি নৃত্য রয়েছে বা লাঠি নাচ এবং টুসু নৃত্য বা টুসু নাচ রয়েছে। এছাড়াও আরও অন্যান্য নৃত্যও রয়েছে। এগুলো হচ্ছে গুরুত্বপূর্ণ। 43 নম্বর প্রশ্ন রয়েছে, কোন রাজ্যের মহিলারা ভালো ফসল কামনা করে লাম্বাডি নৃত্য পরিবেশন করেন? The women of which state perform Lambani dance to wish for a good harvest? Option number A হবে সঠিক উত্তর, তেলেঙ্গানা। তেলেঙ্গানা লাম্বাডি নৃত্য হচ্ছে বাঞ্জারা উপজাতি দ্বারা একটা লোকনৃত্য এবং এর উৎপত্তি হয়েছে কিন্তু অন্ধ্রপ্রদেশের অনুগ্রামে এবং এই নৃত্য তেলেঙ্গানা এবং অন্ধ্রপ্রদেশ উভয় রাজ্যের মধ্যে কিন্তু পরিবেশিত হয় বা হয়ে থাকে। পরের প্রশ্ন কী রয়েছে, নিচের কোনটি মেঘালয়ের নৃত্য? মেঘালয়ের নৃত্য সঠিক উত্তর হবে অপশান নাম্বার বি, মেঘালয়ের লোকনৃত্য হচ্ছে লাহ। লাহ হচ্ছে ভারতের মেঘালয়ের রাজ্যের একটি নৃত্য এবং পুরুষ মহিলা উভয়েই পরিবেশন করে থাকে। এটি পুরুষ মহিলা উভয়েই পরিবেশন করে থাকে এবং এটি জন্তিয়া উপজাতি দ্বারা এটি পরিবেশিত হয় বা পরিবেশন করে। পরের প্রশ্ন রয়েছে কি, নিচের কোনটি কেরালার সাথে সম্পর্কিত নয়? কোন নৃত্যটি কেরালার সাথে সম্পর্কিত নয়? অপশান নাম্বার কি আছে, চবিত্তু নাট্যকম, কোলাট্টম, অট্টম থুল্লাম না মোহিনী আট্টম? মোহিনী আট্টম, এটা তো মোহিনী আট্টম। তো অপশান নাম্বার কোলাট্টম। কোলাট্টম কিন্তু এদের বা কেরালার লোকনৃত্য বা কেরালার নৃত্যের সাথে সম্পর্কিত নয়, এটি কিন্তু তামিলনাড়ুর লোকনৃত্য। এটা কিন্তু কি তামিলনাড়ুর লোকনৃত্য। তো অপশান নাম্বার বি হবে সঠিক উত্তর।
Rauf is the famous folk dance of which of the following state? নিচের কোন রাজ্যগুলির মধ্যে রফটা একটা লোকনৃত্য বা বিখ্যাত লোকনৃত্য? তো সঠিক উত্তর হবে অপশান নাম্বার বি, জম্মু এবং কাশ্মীরের। 47 নম্বর প্রশ্ন, নিচের কোনটি লাক্ষাদ্বীপ পুঞ্জের জনপ্রিয় নৃত্য? কথক, কুচিপুড়ি, কলি এবং চোলকালি। তো সঠিক উত্তর হবে চোলকালি। সঠিক উত্তর অপশান নাম্বার ডি, সেটা হবে কি চোলকালি। এছাড়াও অন্যান্য ড্যান্সগুলো রয়েছে কি, যেমন কি কোলমালি, লাওয়া, পরিচাকালি, ঠিক আছে, এগুলো হচ্ছে আমাদের কি লোকনৃত্য। কোথার লোকনৃত্য? লাক্ষাদ্বীপ। পরের প্রশ্ন রয়েছে, দমন এবং দিউতে নিম্নলিখিত কোন নৃত্যগুলি বিখ্যাত? ঠিক আছে, which of the following folk dance is famous in Daman and Diu? Mando, Bhardigao, Bhira না এগুলো সবই? তো সঠিক উত্তর হবে অপশান নাম্বার ডি, এগুলো সবই আমাদের কিন্তু কি দমন এবং দিউর লোকনৃত্য। পরে রয়েছে দেখো, পুডুচেরির জনপ্রিয় লোকনৃত্যের নাম কি? পুডুচেরির গরবা, গারাদি, লাওয়া নাচ না লাহো নাচ? তো সঠিক উত্তর হবে অপশান নাম্বার বি, গারাদি। ঠিক আছে, Garadi is the only dance perform by the Puducherry and is the most famous dance of the Puducherry. ঠিক আছে, পুডুচেরি দ্বারাই আমাদের এটা নৃত্য হয় কেবলমাত্র এবং এটা খুব গুরুত্বপূর্ণ নৃত্য। সম্বলপুরি এবং সাওয়ারি লোকনৃত্য কোন রাজ্যের সাথে সম্পর্কিত? বিহার, ঝাড়খণ্ড, উড়িষ্যা না ছত্তিশগড়? সঠিক উত্তর হবে অপশান নাম্বার সি, উড়িষ্যা। উড়িষ্যার সাথে কিন্তু সম্পর্কিত সম্বলপুরি। তো আজকের ভিডিও এই পর্যন্তই। Thank you. Video ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট এবং পিডিএফ নিতে চাইলে ডেসক্রিপশানের লিঙ্কে, ডেসক্রিপশানে কি লিঙ্ক থাকবে টেলিগ্রাম লিঙ্ক, সেখানে জয়েন হয়ে কিন্তু তোমরা পিডিএফ নিতে পারো, ফ্রি পিডিএফ। তো thank you, ঠিক আছে।